শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আমার আরও একটা ব্লগে তোমাদের অনেকটা ভালোবাসা। দিনটা ছিল বুধবার, ওই বুধবারের ব্লগটাই তোমাদের কাছে শেয়ার করতেছি। এই যে আমি পূজা দিতাছি, ওই দিনটা আমার কাছে খুব স্পেশাল আছিল, কেননা ওই দিন আমি আমার মা হওয়ার জায়গাটা পাইলাম। এই দিনে কিন্তু আমার ছোট্ট সোনামণিটা আমার কাছে আইলো আর আমি আমার মাতৃত্বের অনুভব করলাম। আশা করি এই দিনটা সব মা বাবার কাছে অনেকটা স্পেশাল, তেমনি আমার কাছেও অনেকটা স্পেশাল। তাই তেমন কিছু তো করতে পারলাম না, তাই ঠাকুরের জন্য একটু পায়েস করলাম যে ঠাকুরকেও দেব আর মেয়েকেও দেব। তো তেমন কিছু তো করলাম না, তো তার জন্য কিন্তু ঘরে একটা ছোট্ট করে বার্থডে পার্টির আয়োজন করলাম। তো কে কে আইলো বার্থডে পার্টিতে সেটা দেখার লাগে কিন্তু আমার সাথে তোমরা থাকতে হইব, তো লাস্ট অবধি আমার ভিডিওটা দেখতে হইব। আর বিকালবেলা গেলাম ওই যে দুর্বা খুঁজতে, তো এইদিকে দুর্বা নিয়ে আইলাম। তো রাত্রে তো ওরে ধান দুর্বা দেওয়া হইব তার লাইগা। এদিকে দেখো এই যে ছোট্ট বুড়িটা কতটা আনন্দ কেক কাটার লেগা, আর খুবই আনন্দ যে ওর বার্থডেটা এইভাবে সেলিব্রেট করা হইলো। তো তার লাগে কিন্তু ও খুব আনন্দ পাইতাছে। তো বাচ্চারা তো এরকমই হয়। তো বার্থডেটা তো ঘরেই করলাম, ঘরে ঘরে আয়োজন, তো দুই একজনকে কইলাম আর কি। আর এদিকে কিন্তু মেয়ের ম্যামও আইলো আর অন্যান্য যে ননদ তারাও কিন্তু আইলো। তো আমার নতুন বন্ধু পুরানো বন্ধু তোমাদের সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবো যে তোমরা কে কোন জায়গা থেকে আমার ব্লগটা দেখতাছো অবশ্যই কমেন্টে জানাইও। আমারও ভালো লাগবো আমার বন্ধুরা কত দূর থেকে আমার ব্লগটা দেখতাছে।
তো এদিকে একটু ছোট্ট মোট্ট আয়োজন, এই যে তাদেরকে একটু কেক মিষ্টি দিতেছে সবাইকে। আর তারপর কিন্তু ওইদিকে রান্না বান্না করলাম, যে রান্না বান্না করলাম তো সবাই তারপর খাওয়া দাওয়া করব। আর এখন একটু সবাইকে কেক মিষ্টি দিয়ে দিলাম। এইদিকে তোমাদের সাথে কিন্তু কয়েকটা ছবি শেয়ার করলাম। এই ছিল মেয়ের বার্থডে কেকটা, আর মেয়ের বায়না ছিল যে ওরে যেন পুতুল দিয়ে কেক এনে দেয়া হয়, তো তার লেগে কিন্তু এইরকম কেকটাই আনা হলো। আর মেয়েরা তো এরকমই পছন্দ করে যে একটা মাঝখানে ডল থাকবো আর চারিদিকে অনেক ফুল, আর তার মধ্যেই কিন্তু কেকটা কাটবো। তো তো এরকম আমার মেয়ে পছন্দ করে, তার লাগে আর কি এরকম কেকটা আনা হলো। আর এদিকে দেখো, এই যে পরের দিন হোলি তো শুরু, তো ঠাকুরকে দেওয়ার পরে ওরা কিন্তু খেলা শুরু করে দিছে। এই যে কি অবস্থা দেখো। তো তারপর কিন্তু আমরাও খেললাম। ননদ প্ল্যান করলো, বৌদি চলো কালকে আমরা হোলি খেলবো, কেউ স্নান করবা না। তো তার কথা মতো কিন্তু আমরা আর কেউ স্নান করলাম না, তো সবাই আনন্দ করে কিন্তু হোলি খেললাম। এই বাড়ি ও বাড়ি মিলা কিন্তু সবাই মিলা আনন্দ করে খেললাম। এদিকে দেখো এই দেওয়ারটা আইতাছে, তো ওরে কিন্তু ওরা গিয়া দিয়া ভূত বানিয়ে আইলো। তো এখন ও আইতাছে, আয়া কিন্তু এখন আমরারে দিব। তো আমার বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই চাওয়া যে লাইক কমেন্ট কইরা আমার পাশে থাকো, আর ভিডিওটা কীরকম লাগলো জানায়ও। একটু জায়গা যদি ভালো লাগে থাকে তাও কিন্তু কমেন্ট করো। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা বেল আইকনটা ক্লিক কইরা দিও, তাতে আমার সমস্ত ভিডিও যখনই দিই না কেন তোমাদের কাছে যাইব গা। তো এই যে আমাদের হোলি খেলা চলছে, এদিকে কিন্তু খুব ভালো লাগলো। আর এইদিকে আমার কাছে রং আর আসিল না, তো তার লাগে কিন্তু দেওয়ারকে আমি জল দিয়া দিলাম। তো এই চললো দেওয়ার বৌদি সবাই মিলে কিন্তু রং টং খেললাম। আর আজকের ব্লগটা কিন্তু আমি এইটুকুই রাখলাম, আশা করি সবাই দেখবে। আর এতক্ষণ যারা আমার পাশে আছিল সবাইকে অনেকটা ধন্যবাদ, অনেকটা ভালোবাসা। তো আজকের মতো এতটুকু, টাটা।